কি রে হাদা, আজ পড়া করে নিচ্ছিস তো? স্যার কিন্তু আগের ক্লাসে বলেইছিল পড়া না করে নিয়ে আসলে বের করে দেবে। আরে ফেলু, তুই চুপ কর, দেখ না আজ কি করি। স্যারকে আসতে দে, আজ কাঁদিয়ে ছেড়ে দেবো। দেখবি স্যার কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে। তা অবশ্য ঠিক, আজ পর্যন্ত কোনো ক্লাসে আমাদের বের করতে পারেনি। তাহলে তুই এত টেনশন নিচ্ছিস কেন? তুই চুপ করে থাক না, দেখ না কি করি। এই তোরা চুপ কর, স্যার আসছে।
কিরে, তোরা সবাই কেমন আছিস? ভালো আছিস তো?
তো স্যার ভালো না থাকলে কি স্কুলে আসতে পারি?
তা অবশ্য ঠিক।
স্যার তাহলে প্রতিদিন একই কথা জিজ্ঞেস করেন কেন?
তোদের আমি শিক্ষক, এটা জিজ্ঞেস করা তোমার দায়িত্ব।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
যাই হোক, তোদের আর কিছু কোশ্চেন করবো, সেগুলো উত্তর দে, নাহলে কিন্তু আজকে বাইরে বের করে দেবো।
ঠিক আছে স্যার, করুন করুন। তো স্যার কোশ্চেন করার আগে সবাইকে একটু বলে দেন যাতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেয়, ভিডিওটা লাইক করে দেয়, ভিডিওটা শেয়ার করে দেয়, কমেন্ট করে জানায় ভিডিওগুলো কেমন হলো, তাহলে সে কোশ্চেনের উত্তর দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তো সমস্ত দর্শকদের বলছি, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, তাতে আমাদের ভিডিও বানাতে আরো ভালো লাগবে।
ধন্যবাদ।
তো তোরাই বল, কাকে আগে প্রথম প্রশ্ন ধরবো?
স্যার আমাকেই ধরুন, আমি তো প্রথম উত্তর দিই।
ঠিক আছে হাঁদা, তাহলে তুই বল, জড়বস্তু কাকে বলে, জীব কাকে বলে?
স্যার জড়বস্তু হলো যার প্রাণ নেই, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, নিয়ে যেতে হয়, সেটাই স্যার জড়বস্তু। আর জীব হলো স্যার যার প্রাণ আছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, সবকিছু করতে পারে, সেটাই স্যার জীব।
বাহ, খুব সুন্দর হয়েছে। আজ দেখছি তুই পড়া করে এসেছিস।
হ্যাঁ স্যার, কাল সারা রাত ঘুমাইনি, সারা রাত পড়েছি।
বাহ, এবার উদাহরণ দে তো, জড়বস্তু কোনটা আর জীব কোনটা?
স্যার জড়বস্তু হলো আমার বাবা আর জীব হলো আমার মা।
মানে?
হ্যাঁ স্যার ঠিকই তো বললাম।
মানেটা বল তুই, কেন বললি?
স্যার আমার মায়ের মধ্যে প্রাণ আছে, তো বাড়ির সমস্ত কাজ টাজ করে, তাই আমার মা জীব।
হ্যাঁ এটা তো ঠিক, তো বাবা কেন জড়? বাবার মধ্যে তো প্রাণ আছে।
স্যার কথাটা ঠিক যে বাবার মধ্যে প্রাণ আছে, কিন্তু স্যার বাবা রিমোট হচ্ছে মা। মা যেমনটি বলে বাবা তেমনটি করে। যখন শুয়ে থাকতে বলে শুয়ে থাকে, বসে থাকতে বলে বসে থাকে, কাজ করতে বলে কাজ করে। স্যার মা যেটুকু বলে সেটাই বাবা করতে হয় স্যার, না হলে স্যার অবস্থা খারাপ করে দেবে। তো স্যার বাবা তো অবস্থা না। স্যার আমার জন্মের পর থেকে দেখছি মা যেটা বলবে সেটা ছাড়া বাবার কিছু করার উপায় নেই। তো তাহলে তো স্যার বাবা জড়বস্তুই হলো।
ও বাবা, এ তো দেখছি আমারও মনের কথা বলে দিল। বাবা মাকে নিয়ে এরকম কথা বলতে নেই,
কেন স্যার? যেটা দেখি স্যার সেটাই তো বললাম।
বাবা মা গুরুজন হয়।
তো কি হয়েছে স্যার, আমি তো ছেলেই হই স্যার, যা দেখছি তাই বলছি।
চুপ কর তোরা। আজকে যখন বাবা মাকে নিয়ে প্রশ্ন উঠছে, তো আজকে বাবা মাকে নিয়ে পড়াশোনা হোক আজকে সারা ক্লাসটা।
ঠিক আছে স্যার, স্যার করুন করুন, প্রশ্ন করুন।
আচ্ছা ফেলু, তুই তোর বাবার সম্বন্ধে বল।
স্যার বাবা একটি নিরীহ প্রাণী। বাবার দুটি হাত আছে, দুটি পা আছে, দুটি চোখ আছে, দুটি কান আছে, কিন্তু স্যার সেগুলি থাকা সত্ত্বেও সে নিজের মতো করে কাজ করতে পারে না। মা যেটি বলে বাবা সেটাই করে। বাবারা মায়ের কাছে খুব অত্যাচারিত স্যার। বাবারা সবার সুখ দেখতে গিয়ে নিজের সুখ স্যার বিসর্জন দিয়ে দেয়। মায়ের শাড়ি, মায়ের গয়না, স্যার আমার জামা কাপড়, আমার স্কুল ফিস সব করতে গিয়ে স্যার বাবা স্যার নিজের সুখকে বিসর্জন দিয়ে দেয়। সে নিজে ভুলেই যায় যে তার নিজের মধ্যে অনেক ইচ্ছে আছে। এত কিছু সহ্য করেও সব কিছু স্যার মুখ দিয়ে সহ্য করে, সেটাই স্যার বাবা। স্যার পিতা হলো পরমেশ্বর, স্যার ঈশ্বরের থেকেও বড়, স্যার সেটাই বাবা স্যার।
বাহ, খুব সুন্দর বলেছিস। আচ্ছা এবার তুই বল মা সম্বন্ধে।
তো স্যার আমি সবার মাকে তো নিয়ে বলতে পারবো না, তো স্যার আমি আমার মাকে নিয়ে বলি।
হ্যাঁ হ্যাঁ তাই বল না।
স্যার মা হলো জন্মদাত্রী, আমার জন্ম দিয়েছে স্যার, এই ঋণ কখনো আমরা শোধ করতে পারবো না। মুখে দুধ খাইয়ে বড় করে তুলেছে স্যার। মা তো মাই হয়, মায়ের কোনো তুলনা হয় না। কিন্তু স্যার আমার মা সারাদিন আমাকে সময় দেয় না স্যার। স্যার আমার মা সারাদিন সাজুগুজু করতে ব্যস্ত, মোবাইলে রিলস বানাতে ব্যস্ত, এই ইনস্টাগ্রাম ফেসবুক সারাদিন স্যার রিলস বানিয়ে যাচ্ছে স্যার। আর স্যার আমাকে স্যার একটুও সময় দেয় না মা আমার। যখন আমার খিদে পায়, মাকে যদি বলি মা আমায় খিদে পেয়েছে, আমার মা রিলস বানাতে ব্যস্ত, তখন আমার বকা দেয়। আমায় বলে পরে দিচ্ছি, পরে বলে স্যার সন্ধ্যে হয়ে যায়, তখনও সে খাবার দেয় না। যদি বলি মা একটু গল্প শোনাও না, তখন মা বলে না এখন সময় নেই, এখন অনেক কাজ আছে। দেখি কোনো কাজই নেই, সারাদিন মোবাইল ঘেটে যাচ্ছে, রিলস দেখছে আর রিলস বানিয়ে যাচ্ছে, আর সারাদিন সাজুগুজু করে যাচ্ছে ভূতের মতো। স্যার আমি তো ছোট, আমি তো স্যার মাকে সেরকম ভাবে কিছু বলতে পারি না, তো স্যার আপনি একটু ভিডিওর মাধ্যমে বলে দেন না যাতে আমার মা রিলস ফিলস না বানিয়ে একটু আমাদেরকেও সময় দেয়। স্যার এই রিলসের জন্য না আমরা মায়েদের কাছে প্রচুর অত্যাচারিত স্যার।
হাঁদা, তোর কথা শুনে তো আমার কান্না চলে আসলো রে হাঁদা। তো সমস্ত মায়েদেরকেই বলছি আমি, রিলসের চক্করে পড়ে নিজের বাচ্চাকে ভুলে যাবেন না। রিলস টিলস বাদ দিয়ে নিজের বাচ্চাকে সময় দেন, তাহলেই বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার পরের ক্লাসে দেখা হচ্ছে আপনাদের সাথে।
ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, ভিডিওটা লাইক করে দেবেন কিন্তু। ওকে বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনার সাথে।